আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা জিনিস দেখাবো আজকে। জিনিসটা হচ্ছে এটা, এটা হচ্ছে মোস্তাক। আমাদের অঞ্চলে আমরা এটাকে, আমাদের বাসায় আমরা এটাকে মোস্তাক বলি আর কি। মোস্তাক তার মানে মোস্তাক দিয়ে আপনার বিচন, মানে বিচন মানে কি হাত পাকা, হাত পাকাকে আমরা বিচন বলি আমাদের বাসায়। হাত পাকা, তারপরে শীতল পাটি, এ ধরনের কিছু তৈরি হয়। এই মোস্তাকগুলোকে কেটে ভিতর থেকে ময়লাটা পরিষ্কার করে কেটে তারপরে সুন্দরভাবে কাজ করে গ্রাম অঞ্চলের আমাদের মা খালারা, চাচিরা, জেঠিরা, এনারা এটা এইগুলোকে দিয়ে সুন্দরভাবে বেতি করে আর কি। বেতি করার পরে এগুলোকে দিয়ে তারা পাটি, তারপরে নকশি পাটি, বিছন এগুলি বানায়। আর এই যে দেখুন এর পাতা, এই যে হচ্ছে মোস্তাক পাতা, মোস্তাক পাতা এই এখানে এক একটা কি গাছের ইয়েতে অনেকগুলো হয়। এগুলো আসলে কেউ লাগায় না, কিন্তু এগুলি অটোমেটিক্যালি হয়, যেখানে সেখানে আসলে এগুলি হয়। এই যে এখন এখানে হচ্ছে এই যে মোস্তাক। বন্ধুরা কেউ যদি চিনে না থাকেন তবে দেখে থাকেন, বা আপনার এলাকায় যদি থাকে এগুলোকে কি বলে বন্ধুরা কমেন্টস করেন।